Hey, good morning, my friends. How are you? So, আজকে ছিল আমার বোনের বার্থডে। ইয়ে! কিন্তু আমি হঠাৎ অসুস্থ হয়ে পড়ি আর আমাদের কেক খাওয়া হয়ে গেল মরা। ফালাকের সারপ্রাইজ দেওয়ার জন্য গিয়ে আমরা গেলাম ফ্লাওয়ারের দোকানে। মা বাবা ফালাকের জন্য একটা ফুল পছন্দ করলো। ফুলগুলো পেঁচিয়ে পেঁচিয়ে কি জানি বানাচ্ছিল। আর এইদিকে ফালাকের হাতে চকলেটটা পড়ে যায়। উফ, চকলেটটা পড়ে গেল। এরপরে আঙ্কেল রাউন্ড রাউন্ড কি জানি বানাইলো, ফালাকের মাথায় পরিয়ে দিল। আর এ ফুল মাথায় দেওয়ার পর ফালাক ভাবছে সে একটা রানী, কিন্তু আমার কাছে ফালাককে বাটারফ্লাইয়ের মতো লাগছে। এরপর মামনি ফালাকের সাথে ফুলের সাথে লুকোচুরি খেলছিল আর বোনের মনটা অনেক খুশি হয়ে গেছে, ফুলের সাথে খেলছিল। একটু আমি একটু কান্নাকাটি করছিলাম বাসায় যাবো বলে, কিন্তু ফালাক তো ফুলের সাথে লুকোচুরি খেলেই যাচ্ছিল। আমার খেলতে ইচ্ছে করছিল আমার, কিন্তু আমার শরীর ভালো লাগছে না। এরপর আমরা ফুল দেখতে দেখতে বাসা থেকে রওনা দিলাম। আমার বোনটাকে দেখে তো আমি বারবার অবাক হয়ে যাচ্ছি। এরপর বাবা আর আমি রিক্সা আনতে গেলাম। বাসায় এসে আমি ঘুমিয়ে পড়ি, কারণ আমি ভীষণ অসুস্থ ছিলাম। কেক খাওয়া বারণ দেখে বাবা আমাদের জন্য আর কেক কিনে আনেনি, তাই ফালাককে চকলেট গিফট করেছি। ফালাক খেতেই অনেক খুশি। তো ফুলের ক্রাউনটা হাতে থেকে খুলছিলেই না। এটা কি? ওয়াও, ফালাক্কা চকলেট পেয়ে তো অনেক খুশি। ওয়াও, ফালাককে তো বাটারফ্লাইয়ের মতো লাগছে। এই দেখো কেমন নেচে নেচে গান বলছে, ছড়া বলছে। আমার তো অনেক ঠান্ডা লেগেছে, এই জন্য আমি কথার মতো ভয়েস দিতে পারছি না। তোমরা কি আমার ভয়েস বুঝতে পারছো? বুঝতে না পারলে জানাইও কিন্তু। তো ফালাক যখন চকলেট খাচ্ছিল, এই ফাঁকে মামনি ওর ভিডিও করছিল। ফালাক বারবার মাথায় ফুল ঝাঁকাচ্ছিল আর ফুল পড়ে যাচ্ছিল, এইভাবেই সে খেলছিল।
ওহো, একটা কথা তো বলাই হয়নি, আমি স্কুলে ভর্তি হয়েছি। তোমরা এখন কে কে স্কুলে ভর্তি হয়ে গেছো? স্কুলে আমার খুব খুব ভালো লাগে। তোমাদের কেমন হয়ে লাগে আমাকে অবশ্যই জানিয়ে দিও। আমার নতুন নতুন অনেক বন্ধু হয়েছে। আমাদের স্কুলে প্লে গ্রাউন্ড আছে, আমরা ওখানে অনেক খেলা করি। আমরা সবাই একসঙ্গে মজার মজার টিফিন খেয়ে নিই। সবাই অনেক ভালো কিনছে আর ওরা পচা। আরে মা বলছে কাউকে পচা বলতে হয় না, আমরা সবাই গুড বেবি। দেখো আমার বোন আবার কবিতা বলছে এখন। ও একটা কথা তো মনেই করে দিই, তোমরা আমার ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করেই দিও, আমি যেন জলদি সিলভার প্লে বাটন পেয়েছি, যেরকম বাংলা গেমার পেয়েছে, শখে গেমার পেয়েছে। আচ্ছা, তোমরা কে কে গেম খেলতে ভালোবাসো? তা আরও বেশি অনেক মজা লাগে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন এবং অল টাইম হ্যাপি থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।
তারপর হুম এবিসিডি বলো তো। ও ও কিউ আর কিউ আর কি দেখছো, দিবে না, দাঁড়াও।